আজকে ঢেঁড়স দিয়ে মাছের ঝোল করব। ঢেঁড়স মাছের ঝোল হবে। এই যে মাছ, মাছের ঝোল আর সেই সাথে আলু ভাজি। রসুন দিছি, রসুনের রোয়া, কাঁচামরিচ, পেঁয়াজ দেব, আলু ভাজি করব, মাছের ঝোল করব আর গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। এটাই আজকে দুপুরবেলার গরম গরম রেসিপি, মাছের ঝোল ভাত। কিন্তু একটা বিষয়, একটা টিপস দিই আপনাদেরকে, যে এখন তো গরমের সময় আর সাধারণত প্রচুর গরম, এই গরমে ফ্যানের নিচে বসে হয়তো আমরা সবজি কাটি, পেঁয়াজ রসুনের যে খোসাগুলান থাকে সেগুলো সারা ঘর হয়তো মেখে যায়, বাতাসে উড়ে যায়, আর দৌড়াদৌড়ি করে গৃহিণীদের কুড়াতে হয়, ঝাড়ু দিতে হয়। এ কারণে অবশ্যই আপনারা একটা কাজ করবেন, একটা গামলা বা একটা বাটিতে সামান্য পরিমাণ পানি নেবেন। যখনই আপনার পেঁয়াজ রসুন ছিলবেন তখনই সেই বাটিতে এরকম করে রাখবেন, দেখবেন সারা ঘর পরিষ্কার থাকবে, কোনো আপনাদের দৌড়াদৌড়ি করতে হবে না, আর উড়েও যাবে না, ঝাড়ু দিতে হবে না, একদম পরিষ্কার থাকবে, কোনো উড়বে না। এটা পরে সুন্দর একটা ডাস্টবিনে ফেলায় দিবেন। কেমন লাগলো টিপসটা অবশ্যই জানাবেন। আর আজকের রেসিপি তো দেখালাম, আমি এখন রান্না করব। আর এই রান্না করে তারপরে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খাবো। আর এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।